নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সকালে চা থেকে শুরু করলাম। সকালে চা সিঙ্গারা দিয়ে খাওয়া হলো, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আর নিয়ে আসলাম আজকে একটা শুভ বিজয়া দশমীর ভিডিও। এই ভিডিওটা হলো আমাদের পাড়াতেই পুজোটা হয়েছে, তাই একটু তুলে ধরলাম তোমাদের কাছে। সবাই দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, এখানে মাকে বিসর্জন দেওয়ার জন্য বের করে নেওয়া হলো। সবাই দেখতে থাকো। 5টা দিনের জন্য মা আসলো, অনেকটাই আনন্দ ফুর্তি দিয়ে তারপর মা চলে যায়, তখন কিন্তু খুব খারাপই লাগে মনটা। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অভিনন্দন। সবাই পাশে থাকো, সাথে থাকো, আমিও আছি তোমাদের সাথে। বন্ধুরা দেখো, এখানে সবাই মিলে ওরা ধামাইল দিচ্ছে, কারণ গানগুলো আমি মিউট করে দিয়েছি। গানগুলো থাকলে কিন্তু অনেকটাই ভালো লাগতো, কিন্তু গানগুলো দিলে তো হবে না, তার জন্য আমি মিউট করে দিয়েছি। আমি এখন কোনো মিউজিক ইউজ করি না, কারণ মিউজিক ইউজ করলে আমার কপিরাইট চলে আসে, তার জন্য মিউজিক ইউজ করা বন্ধ করে দিয়েছি। সবাই দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে একজন একজন করে সবাই ঠাকুর নিয়ে ব্যস্ত গাড়িতে উঠানোর জন্য। সবাই দেখতে থাকো, সব জায়গাতে খালি নাচানাচি চলছে। সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওর শেষে সবাই একটা গঠনমূলক কমেন্ট করে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করলে হবে, কিন্তু ভিডিওটা তোমরা সবাই ফুল ওয়াচ করে দিও প্লিজ। কেউ কিন্তু টেনে টেনে ভিডিও দেখবে না। আমরা যদি সবাই সবাইকে ঠিক মতো সাপোর্ট করি, তাহলে সবাই কিন্তু একসাথে এগিয়ে যেতে পারি। অনেকে আছে কিন্তু ভিডিও ঠিক মতো দেখে না, ভিডিওতে এসেই কমেন্ট একটা হুটহাট একটা কমেন্ট করে দিয়ে বাস চলে যায়। এইভাবে করলে কিন্তু কেউ কখনো এগিয়ে যেতে পারবো না। প্লিজ সবার কাছে অনুরোধ, সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। কেউ কেউর সাথে বেইমানি করো না বন্ধুরা।
সবাই কিন্তু সবাইকে ঠিক মতো সাপোর্ট করো, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো একসাথে। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু বেইমানি করাটা ঠিক না, সবাই তো কষ্ট করে যাচ্ছে বন্ধুরা। যারা নাকি এই জিনিসটা নিজের মধ্যে নিয়ে যায়, তাহলে ওরাই কিন্তু মানে উপকৃত হতে পারবে। অনেকেই কিন্তু যেভাবে ভিডিওগুলো দেখছো, এইভাবে ভিডিও দেখা কিন্তু ঠিক না বন্ধুরা। আমিও যেভাবে কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমরা সবাই তো এইভাবে মানে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। কেউ তো আর বিনা কষ্টে কোনো কিছু উপার্জন করতে পারবে না বলো। সবাই সবাইকে ঠিক মতো সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আর বেশি বকবক করবো না, সবাই ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালোই লাগবে। আর যদি ভালো লাগে একটু like, comment, share করে দিও, আর নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিও। সবাই সবার এইভাবেই পাশে থাকো, সবার পাশে থাকো, সবাই সবাইকে একটু সাহায্য করো, সবার কাছেই অনুরোধ। সবাই ভালো থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
এখানে গানটা হয়েছে, বাইজো না গো শ্যামের বাঁশি জয় রাধে বলিয়া। গানগুলো আমি সব মিউট করে দিয়েছি বন্ধুরা, সবাই দেখতে থাকো, ভালোই লাগবে তোমাদের কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে সবাই কিন্তু একসাথে এগিয়ে যাব বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে।